আল্লাহর কসম করে বলছি সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না লক্ষ কোটি থাকেন আল্লাহ থেকে পূরণ করে দিতে পারেন কারণ আল্লাহ রব আলামিন হচ্ছেন সেই প্রাচুর্যের অধিকারী যে রব এই পৃথিবীর সব সম্পত্তিরও মালিক আল্লাহ বলেন প্রিয় বন্ধুগণ আজকে আপনাদেরকে একটি আয়াত এবং রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দুইটি শিখানো শিক্ষা দিবাই বলেন কারো যদি পাহাড় থাকে আর যদি কোনো ব্যক্তি এইভাবে আল্লাহ করে নেবেন পৃথিবীর কেউ আল্লাহ তালার এই দয়া থেকে তার বান্দাকে মাহরাম করতে পারবেন সুবান আয়ারটি আপনি পাঠ করবেন আল্লাহ আব্বুল আলমিনের কাছে আপনি সাত দিন একটা না পাঠ করবেন আপনি পড়বেন নাতারুন যוכুম আন তাশা উবি আল্লাহ তালাকে যে আপনি বলছেন রব্বুল আলামিন আল্লাহ আপনি তো প্রাচুর্যের অধিকারে আপনি যাকে চাদাকে নিয়ামত দান করেন রব্বুল আলামিন আল্লাহ আমি অসহায় অবস্থায় আছি আল্লাহ আপনি আমাকে নিয়ামত দান করেন কোন ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাইতে পারে আমার রব রব্বুল আলামিন তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেবে